আমাদের সন্দেশের ক্ষীর পুরাপুরি তৈরি। এখন এই সন্দেশের ক্ষীর দিয়ে কিন্তু তৈরি হবে পাবনার বিখ্যাত প্যারা সন্দেশ। দেখুন কত সুন্দর সল্ট এবং দানাদার আমাদের সন্দেশের ক্ষীরগুলা। এটি দেখতে যেমন আকর্ষণীয়, খাইতে অনেক সুস্বাদু। তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের সন্দেশ পুরাপুরি এখন তৈরি। এটি কিন্তু এখন পার্সেল করা হবে। দেখুন যে দেখতে যেমন সুন্দর, খাইতে কিন্তু তার চেয়ে বেশি সুস্বাদু। আসলে না খাইলে কিন্তু বোঝা যাবে না যে আসলে আমাদের এই সন্দেশগুলা কতটুকু সুস্বাদু এরম সল্ট। তাই যারা এখনও পাবনার প্যারা সন্দেশ কখনো খাননি, তারা আমাদের ইনবক্সে নক করবেন অথবা আমাদের সরাসরি কল করবেন। আর যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা পাবনা ভাঙ্গুড়া উপজেলা। সরাসরি আমাদের কারখানায় এসে দেখে নিতে পারবেন। সরাসরি আমাদের সাথে কথা বলতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের SMS অথবা কল করে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। যে আমাদের এগুলো কিন্তু 1 কেজি করে পার্সেল করা হয়েছে। আমাদের এইগুলাই কিন্তু এখন ডেলিভারি হবে। এখানে একটু বেশি আছে, কিন্তু এগুলো আপনার কার্টুন বাদেই 1 কেজি 50 গ্রাম, 1 কেজি থাকবে, আর কার্টুন সহ থাকবে 1 কেজি 100 গ্রাম। তাই যারা আমাদের সন্দেশগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।